Karimganj এর পাথারকান্দিতে ক্ষেতের মাঠে যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য, হত্যার অভিযোগ তুলল পরিবার। পাথারকান্দির লক্ষ্মীপুরে চাঞ্চল্যকর ঘটনা ঘটল। রাস্তার পাশে ক্ষেতের জমিতে যুবকের মরদেহ উদ্ধার হয়। এ নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে police. ঘর থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। জানা গেছে, লক্ষ্মীপুরের হাতিরগুলের যুবক হুসাইন আহমেদকে বুধবার রাত বারোটা নাগাদ কোনো এক ব্যক্তি ফোন করে ঘর থেকে ডেকে নেয়। বৃহস্পতিবার সকালে তার মৃতদেহ উদ্ধার হয়। এদিন সকালে হুসেনের মা তার ছেলের মৃতদেহ দেখতে পান ধান ক্ষেতের জমিতে। তিনি চিৎকার ও কান্নাকাটি শুরু করলে গ্রামের লোকরা জমায়েত হন। খবর দেওয়া হয় পাথারকান্দি পুলিশে। এর মধ্যেই উত্তেজনা দেখা দেয়। police পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। বছর আটত্রিশের যুবক হোসেনকে পরিকল্পিতভাবে ঘর থেকে ডেকে খুন করা হয়েছে বলে এলাকার জনগণের অভিযোগ। এদিকে এই হত্যাকাণ্ডে কে বা কারা জড়িত তা স্পষ্ট হয়নি। তবে police এই ঘটনার রহস্য উন্মোচন করতে তদন্ত শুরু করেছে। Bureau report, daily Barak.
ঘটনা তো আমার গ্রামেরও মানুষ, তার নাম হোসেন। তো সকাল সকাল খুব মানুষের চেঁচামেচি শুনিয়া, চিল্লানি শুনিয়া মানুষ দৌড়িয়া যাইতে আমার বাড়ির সামনে দিয়া। তো আমার বাড়ির রাস্তার কিনারও। তো আমি মানুষের জিজ্ঞাসা করলাম কিতে হয়েছে, বলে সামনে একটা ঘটনা ঘটি গেছে, ওলা ওলা মানুষ এখন বন্ধ মারিয়া ফেলাই। ও তার লাগে তারার লগে সারার লগে আমি দৌড়িয়া গেছি। দৌড়িয়া জায়গাত গিয়া দেখি তো বন্ধ তার বাড়ির কিনারও জমিনও আর এই মার্ডার একটা হয়ে গেছে। আমরা গ্রামের হুসেন কইয়া মানুষ আছেন, এনারে ফালাইয়া রাখা।
এটা কি মনে করেন, এটা কি হইতে পারে?
কি হইতে পারে দেখেন, আমি তো সন্দেহজনক তো কিছু কইতাম পারতাম না, কারণ মানুষ তো হে মোটামুটি আসলো সিমেন্টের কামও করতো। আর সন্দেহ সন্দেহজনক কিতা তো এটা একটা পরিকল্পনিক একটা ঘটনা ঘটছে যে পুলিশে যখন তদন্ত আইয়া police আইছে এইখানে ঘটনাস্থল, যখন পুলিশে যখন উদ্ধার করে লাশটা, তখন দেখা যার আর ও ফিসর মাথার ফিসর এখানে আর আঘাত হইছে, লাঠি দিয়া হোক বা চাকু দিয়া যে কোনো জিনিস দিয়া হোক, এখান থেকে রক্ত পড়ে আর কি।
বাড়ির থেকে কেমন দূরে লাশটা পাওয়া গেছে?
বাড়ির কি মোটামুটি একশো মিটার একশো মিটারের ভিতরে লাগভাগ।
হুম, মানুষটা বয়স কত হইব?
মানুষটার বয়স অনুমানিক চল্লিশের ভিতরে হইব। আচ্ছা আচ্ছা
তাই যে সময় মা দেখছেন শিক্ষার দিছেন, আমরা ঘুমো আসলাম, আখতাও জাগিয়া শুনি চিৎকার, আবু আমরা চকিত আছি, আমরা লামছি না। আখতাও জুড়ে এই সময় সুর উঠিছে। এই সময় আমরা তোমার সোমবার দেখেছিলা, আমরা আন্দাজ করতে আসছি না, বারিন্দা তুবাত আসলাম। যে সময় দেখিও না ফুবে দিয়ে চিল্লানি ওর, ওই সময় আমরা সারা দৌড়াইয়া গেছি। দৌড়াইয়া গেলে দেখি তো আমরা বাই নাই।
আচ্ছা, এটা ঘটনা কয়টার সময় হয়েছে অনুমানিক আপনার লাগে?
বর্তমান অনুমানিক তো আমরা যে সময় আমরা সকাল বিয়ান হয়েছে, এই সময় তো আমরা দেখছি বিয়ান পাঁচটা।
আচ্ছা আচ্ছা, আপনার বাইরের লগে খেয়রের দুশ্মনী আসলো নি বা কোনো একটা সন্দেহজনক আপনার কিছু চকুত লাগছে নি?
এখন আমরা বাইর লগে তো দুশ্মনী হইতে এটা অনেক সন্দেহ আছে, কিন্তু সেওরে খোয়া জানা দেন অমুকে করছে অমুকে করছে, এখন তো নিজের চৌকে দেখছি না।
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে,
আপনার বড় ছেলে না ছোট ছেলে?
বড় ছেলে, তো বারোটার সময় ফোন মারছন, বাড়িয়ে গেছে। বারোনির বাদে বেটি আমার গিয়ে কইছে, ও তো আমরা সারা উঠি গেছি। উঠি আনলে আমার দুই হুয়া তারা একদম ঘুমো দরবার মুঠি দিয়ে আন্দাজ করছে, কইছি বাবারে ডাকি পারখান নাই, চিল্লা চিল্লি তারা ঘুমাকা ঘুমাকো তো নিজে বাসতে ঘাটে আসা বাড়ি লাইট মারি তারার বাসে সাইতরা জিও খতরা। ও তো মনে করো বারোটা পর্যন্ত ফোন গেছে, এবারে একটা পর্যন্ত ফোন গেছে, তিনটার সময় আর শুইছো। আরও তো চাইরে বাজানোর ও নমাজও পড়ি লিছি, নমাজ পড়ি আন্দায় বার হইছি। ও হুবর তিম গাত গিয়া, হুবর তিম গাত গিয়া, হুবর তিম গাত গিয়া আন্দার গেছি। আরো হিরিয়া আইতে তুলা বর্ষ হয়ে গেছে, আরো জাদু দেখি লাইছি।